নমস্কার সবাইকে, সবাইকে আমার তরফ থেকে শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা ও অনেক অনেক অভিনন্দন। সবাই খুব ভালো করে পুজো কাটাও। আজকের recipe chilli chicken fried rice. Fried rice করার জন্য একটা পাত্রে 1 কাপ চাল, তার মধ্যে বেশ খানিকটা জল এবং একটু নুন দিয়ে রাইসটাকে 2 ঘন্টা মতন ভিজিয়ে রাখতে হবে। চিলি চিকেন করার জন্য চিকেনটাকে ভালো করে ধুয়ে একটু লেবুর রস মাখিয়ে বেশ খানিকক্ষণ রেখে দিয়েছিলাম। এরপর এর মধ্যে একটু রসুন কুচি, একটা ডিম আর একটু কর্নফ্লাওয়ারের গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তারপর স্বাদ মতো নুন দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। কড়াতে বেশ খানিকটা তেল দিয়ে দিলাম। তেলটা ভালো মতন গরম হয়ে গেলে ওই মেখে রাখা চিকেনগুলোকে পকোড়ার মতন করে ভেজে নেব। এপিট ওপিট উল্টে লাল লাল করে ভেজে আমি পকোড়াগুলোকে তুলে নিলাম। ওই তেলেই দিয়ে দিলাম একটু রসুন কুচো, একটু চেরা কাঁচা লঙ্কা, ডুমো করে কেটে রাখা পেঁয়াজ কুচো, ক্যাপসিকাম কুচো আর স্বাদ মতো নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু লাল লাল হওয়া অবধি নাড়াচাড়া করব। এবার চিলি চিকেন বানানোর জন্য একটু সস বানিয়ে নেব। এর মধ্যে আমি 3 চামচ টমেটো সস, 3 চামচ চিলি সস আর 2 চামচ সয়া সস দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিক্স করে নিচ্ছি। পেঁয়াজ ক্যাপসিকাম একটু লাল লাল মতন ভাজা হয়ে গেছে, এর মধ্যে ওই সসটাকে দিয়ে দিলাম। প্রয়োজন মতন জল দিয়ে দিলাম। এরপর ভালো করে নাড়াচাড়া করে বেশ খানিকক্ষণ ফুটিয়ে নিয়ে চিকেনগুলোকে দিয়ে দিলাম। 5 থেকে 7 মিনিট চিকেনটা দিয়ে ফুটিয়ে নিলাম। তারপরেই রেডি হয়ে গেল আমাদের চিলি চিকেন। এবার একটা পাত্রে নাবিয়ে নিলাম। একদিকে ভিজিয়ে রাখা চালটা বসিয়ে দিয়েছি রাইসটা হয়ে যাওয়ার জন্য। রাইসে দেওয়ার জন্য দুটো গাজর ভালো করে ধুয়ে ছোট ছোট করে পিস করে কেটে নিলাম। রাইসটা করার জন্য কড়াতে বেশ খানিকটা বাটার দিয়ে দিলাম। বাটারটা নেড়ে চেড়ে গরম হয়ে গেলে ওর মধ্যে গোটা গরম মশলা যেমন দারুচিনি, এলাচ ও লবঙ্গ দিয়ে দিলাম।
ভিজিয়ে রাখা বেশ খানিকটা কাজু কিশমিশ দিয়ে দিলাম। সবগুলো ভাজা ভাজা হলে ওর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা গাজর কুচো, দিয়ে দিলাম স্বাদ মতো নুন। সবগুলো একটু ভালো মতন ভাজা ভাজা হয়ে গেলে সেদ্ধ করে রাখা রাইসটা দিয়ে দিলাম। মিশিয়ে নেবার পর স্বাদ হওয়ার জন্য সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। নাবানোর আগে একটু গোলমরিচের গুঁড়ো ওপর থেকে ছড়িয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে দিলাম। রেডি হয়ে গেল আমাদের চিলি চিকেন আর ফ্রায়েড রাইস। এবার প্লেটে স্যালাডের সঙ্গে পরিবেশন করে দিলাম। কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন, সবাই লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন। যারা এই চ্যানেলটাকে নতুন দেখছেন তারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো করে পুজো কাটাবেন। Thank you so much. Tata, bye bye.